আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঢাকা শ্যামবাজারে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজের আমদানি কোনটা বেশি, দেশি না এলসি আমদানি বেশি?
জি। দেশি পেঁয়াজের আমদানি বেশি, এলসি নাই বললেই চলে, কিছু মাল ছিল বিক্রি হয়ে গেছে। আপনার এই যে মালগুলো বিক্রি করলে 70 টাকা করে,
আচ্ছা, বিক্রি হয়ে গেছে। আপনারা যারা কৃষক ব্যাপারী আছেন, আপনারা কি এলসি পেঁয়াজ চাচ্ছেন এই মুহূর্তে?
এখন আর নাই। না, আমার এলসি পেঁয়াজ দরকার, আমার দেশে দেশি পেঁয়াজ প্রচুর।
প্রচুর।
আপনি এলাকা যাবেন প্রত্যেকটা মানুষের কৃষকের ঘরে পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, আপনি তো কৃষক নাকি?
জি জি
প্রকৃত কৃষক। ব্যবসায়িকরা বলছে এখানে শ্যামবাজার থেকে অধিকাংশ ব্যবসায়িকরা কিন্তু এখন কৃষককে চাপড় দিচ্ছে বীজের দিক দিয়ে, যে বীজের দাম এত বেশি কেন অতিরিক্ত,
জি জি। বীজের দাম এটা বোধ হয় সিন্ডিকেট। গতবার যে বীজ ছিল আপনার হলো আপনার 20-22 হাজার টাকা কেজি, সেই বীজ এবার 38-40 হাজার টাকা কেজি, তাও নাকি পাওয়া যাচ্ছে না।
তা পাওয়া যাচ্ছে না।
না,
ব্যবসায়িকরা বলেছে যদি কৃষক বাঁচে তাহলে দেশ বাঁচবে, আর কৃষকের আবাদ যদি ভালো হয় তাহলে কিন্তু সাধারণ ভোক্তাদের হাতে স্বল্প দামে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো পৌঁছিয়ে যাবে।
সেটাই তো কথা, হওয়ার কথা। জি,
আর যদি অতিরিক্ত খরচ পড়ে যায় আবাদ করতে, তাহলে কিন্তু স্বল্প দামে পৌঁছাবে না,
তাহলে কি না, কৃষক তো ক্ষতিগ্রস্ত হবে।
কৃষক ক্ষতিগ্রস্ত।
জি
আচ্ছা আচ্ছা, আমরা বিগত দিনগুলোতে দেখেছি আমাদের যারা কৃষক রয়েছেন ওনারা যখন যে সার বিষ কীটনাশকগুলো সরকারি কর্মকর্তাদের কিংবা সরকারি অফিস থেকে পায় কিংবা কৃষি অফিস থেকে পায়, এগুলোকে প্রতিনিয়ত সঠিকভাবে পাচ্ছে কিনা,
জি। আসলে পেঁয়াজের যে চাষিরা আছে সরকারের কাছ থেকে এগুলো পায় না, আমার জানা মতে।
মানে সঠিক পাওয়াটা পায় না।
সঠিক মানে এমনি তো আমাদের এলাকাতে পাবনা সুধানগরে পেঁয়াজের সবচেয়ে বেশি আবাদ হয়, আমাদের এলাকাতে এরকম সুযোগ সুবিধা আমরা পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই যে মার্কেটে পেঁয়াজ আসছে ফরিদপুর জেলা থেকে, আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন বাজারটা কেমন যাচ্ছে?
আর সর্বোচ্চ বিক্রি করলে আপনার 65 দেশি পেঁয়াজ, আর সর্বনিম্ন বিক্রি করলে আপনার হলো 61 টাকা।
100 টাকা হোক পাবনা হোক ফরিদপুর, তাহলে 70 টাকা যে বাজার ছিল
জি জি। সে বাজার তো আমরা তো গত রাত্রে আসছি, আমরা তো সে বাজার পাচ্ছি না।
পান নাই, তবে লস।
না, লস মানে বাজার কম, আমরা তো ক্ষেতের বীজ নিয়ে আসি, আমাদের লাভ লস হয়েছে হিসাব করতে লাভ নেই।
ব্যাপারীদের এভাবে লস হলে তো একবারে ধ্বংস হয়ে যাবে ব্যাপারীরা।
জি
ব্যাপারীরা এই 5 টাকা লস, এই 1 টাকা লাভ, তাহলে তো হইলো না।
না।
আর এখন যে হারে আমরা পেঁয়াজ বাজারটা দেখছি, যারা ব্যবসায়িক রয়েছেন বর্তমান যে বাজার তালিকা রয়েছে, বাজার কিন্তু কমার থেকে কমছে না, বৃদ্ধি হতে কমছে, আবার বাড়লে সেই আগের জায়গায় চলে যাচ্ছে, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, আর এই যে রসুন কত কত বিক্রি করছেন?
এটা রসুন বিক্রি করলে আপনার হলো 70 টাকা।
70 টাকা বিক্রি করেছেন।
জি, নাটোর।
আর যেটা ভালোটা সেটা কেমন যাচ্ছে মার্কেটে?
ভালো রসুনটা এখানে নাই তো, ওটা 80-85 টাকা দেশি, যেটা যেটা মোটা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই আলু এগুলো কত কত বিক্রি চলছে?
আলু আর রাত ভাই 10 টাকা চাচ্ছে, তো কাস্টমার নিচ্ছে না।
এগুলো তো নর্মাল না?
জি।
আর ভালোটা কত আজকে?
ভালোটা 15-16 টাকা।
15-16 টাকা। আর এলসি এলসি এলসি
জি। এলসি এটা পেঁয়াজ, এটা 70 টাকা বিক্রি করলো, বিক্রি শেষ।
জি শেষের দিকে।
জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে বিপাকে আছেন খুব।
জি,
মানে পেঁয়াজ আলুর পণ্যগুলো নিয়ে এই লস, লাভ হয় 1 টাকা, লস হয় 5 টাকা, এগুলো এটা নিয়ে তো বিপাক আপনারা।
5 টাকা। জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনাদের মতামত কি নিয়ে পণ্যগুলো নিয়ে, যে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো নিয়ে মতামত কি, যে দাম পাওয়ার কেমন আশঙ্কা রয়েছে
মতামত আমাদের হলো আপনার সরকার একটা নির্দিষ্ট দাম নির্ধারণ করে দেওয়া কি এই মুহূর্তে, আর এলসি পেঁয়াজ যেন না আসে।
এই মুহূর্তে? আচ্ছা
আমাদের এলাকায় আমাদের কৃষকের কাছে প্রচুর পেঁয়াজ এখনও আছে, ইনশাল্লাহ এগুলোতে আমাদের মুড়ি কাটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মুড়ি কাটার সিজনটা কবে হবে নতুন করে?
মুড়ি কাটা আরও 1-1.5 মাস পর থেকে আপনার ওই পেঁয়াজটা লাগানো শুরু হবে, তাতে আপনি উঠতে উঠতে আপনার 1 ডিসেম্বরের দিকে মুড়ি কাটা পাওয়া যাবে।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ।